দুর্দাম সিং সম্রাট, এই মুহূর্তে গুরুপুত্র সন্ন্যমঙ্গল প্রহ্লাদকে আমার কাছে নিয়ে এসো। যথাজ্ঞা সম্রাট, যাও। আপনি আমায় আহ্বান করেছেন সম্রাট? বলো, তোমার গৃহে থেকে আমার প্রহ্লাদ কেমন বিদ্যাভ্যাস করেছে সেটা আপনি প্রহ্লাদকে জিজ্ঞেস করুন। প্রহ্লাদ।
পিতা,
কাছে এসো পুত্র, তুমি মোর গণে গুণান্বিত পুত্র। বলো, গুরুগৃহে থেকে কেমন বিদ্যাভ্যাস করেছো তুমি?
কয়ে কাব কৃষ্ণ কথা,
প্রহ্লাদ।
খয়তে খগেন্দ্র,
ওরে কুলাঙ্গার,
কয়তে গোকুল হরি খাই খান শ্যাম, কয় কাব কৃষ্ণ কথা, খাইতে খগেন্দ্র, গাইতে গোকুল হরি খাই খান শ্যাম।
ওরে রাজদ্রোহী কুলাঙ্গার, তোরে তোমার স্পর্ধা, আমার সর্বকে কৃষ্ণ নাম উচ্চারণ করেছিস, এই মুহূর্তে প্রণাম না করে বল, ভুলবি না কি না সে কৃষ্ণ নাম?
না পিতা, জীবন গেলেও কখনো নাম বলতে পারবো না। ওই লতায় দেখি কৃষ্ণ, পাতায় দেখি কৃষ্ণ, কে যেন আমায় ডেকে ডেকে বলছে, ওরে প্রহ্লাদ ভুলে যাস না কৃষ্ণ নাম।
ও সেই কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। দুর্দাম শেখ সম্রাট, এই মুহূর্তে এই রাজদ্রোহীকে হস্তপদ শৃঙ্খলিত করে নিয়ে যাও। এর হস্তপদ শৃঙ্খলিত করে উচ্চ শৃঙ্গ থেকে ভূত নিক্ষেপ করবে। যদি তাতে ওর মৃত্যু না হয় তাহলে সাপের মুখে ফেলে দেবে। তাতেও যদি মৃত্যু না হয় প্রচলিত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করবে। তাতেও যদি মৃত্যু না হয় ওকে ব্যাঘ্রের মুখে ফেলে দেবে। তাতেও যদি মৃত্যু না হয় তাহলে ওকে হলা হল পান করাবে। আর তাতেও যদি মৃত্যু না হয় সম্রাট ওকে নিয়ে আসবে আমার কাছে। যা দেখে তোর কোন হরি রক্ষা করে। যাও রে যাও, চলো প্রহ্লাদ।
সম্রাট, আমি কি করবো? বেরিয়ে যাও এখান থেকে, আমার সম্মুখ থেকে দূর হয়ে যাও, যাও। নারায়ণ নারায়ণ নারায়ণ। বরাহের মূর্তি ধারণ করে দন্তাঘাত করেছি সন্তা মোর জ্যেষ্ঠ ভ্রাতারে দেব। প্রাতে প্রাতে করে সন্ধান করিব, যেখানে লুকিয়ে থাকিস না কেন। তারপর চুলের মুঠি ধরে টেনে নেবেন, বুকে রক্ত চৌ চৌ করে পান করবো। তবে আমার নাম দানব সম্রাট হিরণ্য। নারায়ণ। একমাত্র ভক্ত মোর উঁচু পাহাড় থেকে নিক্ষেপ করছে। দানা, ভক্তকে আমার বুকে টেনে নেব। যা ছোড়া দেখে কোন হরি রক্ষা করে।
আহ নারায়ণ নারায়ণ।
ভয় নেই প্রহ্লাদ।
কে গো তুমি?
ওরে, আমাকে চিনতে পারে না রে, আমি যে তোর বন্ধু।
বন্ধু?
হ্যাঁ রে প্রহ্লাদ, আজ থেকে আমি তোর বন্ধু। শোন, ওরা আসছে, আমি থাকতে তোর তোর গায়ে কেউ একটা কাটার আঁচড় লাগ দিতে পারবে না রে। আমি কাটার আঁচড় লাগতে দেবো না। এই এখন আমি আসছি।
হে নারায়ণ, দেখা দাও, তব পদ বল্লভ হরি, দেখা দাও।
যে পাহাড় থেকে ছুঁড়ে ফেলে দিয়েছি ও কিছুতে বাঁচতে পারে না। এই তো প্রহ্লাদের একখানা বাহু ছিটকে পড়ে আছে, ওই একখানা পা, আর ওটা বোধহয় মস্তক। দেখে তো সেখানে পিট পিট করে চাইছে, এখনো মৃত্যু হয়নি। এই প্রহ্লাদ, টিকেধারী বৈষ্ণবের কাছ থেকে জাদুমন্ত্র শিখেছিস, তোর মৃত্যু হলো না কেন?
রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে।
আচ্ছা, মারে হরি রাখে কে? বল, রাখে দুত্তম মারে কে, আর মারে দুত্তম রাখে কে? চল, এবার তোকে আমি বাঘের বুকে ছুঁড়ে ফেলে দেবো। চল।
যা।
তুমি বুঝি আমার নারায়ণ, আমার প্রণাম না ঠাকুর। এসো আমরা নৃত্য করি। রাজরানী মেয়েরা ভিখারিনী, গিরিধারী তোমার লাগিয়া, পথে পথে ঘুরি পাগলিনী,
ওরে বাবারে,
পথে পথে ঘুরি পাগলিনী, হরিনাম ভিক্ষা মাগিয়া, গিরিধারী তোমার লাগিয়া।
ওরে বাবারে,
এবার তুমি যাও ঠাকুর, আবার দেখা হবে।
বাঘটাকে ছেড়ে দিলাম, বাঘে খেলো না, শেষ পর্যন্ত আমাকে খেতে আসছে। এখানে বস, আমি সাপগুলোকে ছেড়ে দিচ্ছি।
তোমরা বুঝি আমার প্রাণের ঠাকুর। এসো ঠাকুর, আমার প্রণাম নাও। এসো আমরা নৃত্য করি। হরি নাচ নন্দ দুলাল, নাচহি গিরিধারী ময়ূর মুকুট পরি, দিকে দিকে ছন্দে আনন্দে পড়েছে ছনি, নাচত নন্দ দুলাল হরি, নাচত নন্দ দুলাল। ঠাকুর এবার তোমরা যাও। দেখা দিলে না নারায়ণ, ভ্রমর কয় গিয়া, শ্রীকৃষ্ণ বি রহয় নালি, অঙ্গ যায় জ্বলিয়ারি ভ্রমর কয় গিয়া। ভ্রমর কয় গিয়া, শ্রীকৃষ্ণ বি রহয় নালি, অঙ্গ যায় জ্বলিয়ারি ভ্রমর কয় গিয়া।
কি আশ্চর্য, সাপেও খেলো না।
ভ্রমরি কয় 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 রে ভ্রমর, কৃষ্ণ রে বুঝাইয়া, তোমার রাধা মইরা গেল রে, কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কয় গিয়া।
আরে প্রহ্লাদ
দাদা
দাদা, আমি তো দাদা, তুই তো তিন দিন কিছু খাসনি তাই না?
না।
এখানে বস, আমি তোর খাবার নিয়ে আসছি, বস।
ও ভ্রমরি আগে যদি জানতাম রে ভ্রমর যাইবারে ছাড়িয়া, মাথার কিরা দুই ভাগ কইরা রে
এই নে, খাবারগুলো খেয়ে নে, আমি জল নিয়ে আসছি।
রাখিতাম ধরিয়া রে ভ্রমর কয় গিয়া।
প্রহ্লাদ,
কে বন্ধু?
হ্যাঁ রে, আমার বড্ড ক্ষুধা পেয়েছে, আমাকে খেতে দে।
নাও, আমি তোমায় খাইয়ে দিচ্ছি।
আ, কত মধুর, ভক্তের হস্তের হলাহল যেন অমৃত পান করলাম। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্তে নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্তে খাওয়ালে খাই, না খাওয়ালে উপবাস যাই। ভক্তে আমায় যেদিকে ঘোরায় আমি সেদিকেতেই ঘুরি। প্রহ্লাদ রে, একি একি দেখছি আমি? স্বয়ং হরি সভ্য শান্ত মূরতি ললাটে চন্দন তুলে দিছে গল বনমালা। হায় রে, আমার মানব জীবন সার্থক হলো। আমি আসি রে প্রহ্লাদ। প্রহ্লাদ, ওরে ভাই আমার, আমি তোকে চিনতে পারিনি রে।
দাদা।
হ্যাঁ রে, আমি তো দাদা, আজ থেকে আমি জল্লাদগিরি করবো না। ওরে তোর সঙ্গে সঙ্গে এই মধু মাখা নাম গাইতে গাইতে চল আমরা প্রাসাদের দিকে এগিয়ে যাই। ও তোরা দেখে যা, বুকেই নারায়ণের নাম মুখে উচ্চারণ করেছে, এত দূর স্পর্ধা তার। সম্রাট, ও দুর্দম সিং, তুমি হরিনাম করছিলে? হ্যাঁ সম্রাট, এতদিন আমি অন্ধ ছিলাম, আবার সেই ভুল ভাগিয়ে দিয়েছে একমাত্র প্রহ্লাদ। দুর্দম সিং, চোখ লাল করবেন না সম্রাট, আজ থেকে আমি আপনার জল্লাদগিরি করতে চাই না। দেশে ফিরে যাব আর ভিক্ষার ঝুলি স্কন্ধে নিয়ে হরিনাম করে বেড়াবো। জল্লাদগিরি আর আমি করবো না। তবে আপনি সাবধান, ওই আসছে গোলক বিহারী হরি আপনাকে সাহায্য করতে। আমি আসি। প্রহ্লাদ,
পিতা,
তোমার হরি থাকে কথা বলতে পারো?
অনালে অনিলে, এমনকি
আমার হৃদয় মাঝে
আছে পিতা। পশু পক্ষী কীট পতঙ্গ তরুলতা, তিনি সবার মাঝে বিরাজ করেন।
সে দেখো সম্মুখে ফটিকের স্তম্ভ, ওর মধ্যে কি তোমার হরি আছে?
হ্যাঁ পিতা, ওর মধ্যে আমার হরি আছে।
পদাঘাতে চূর্ণ বিচূর্ণ করবে এই ফটিকের স্তম্ভ। নারায়ণ তুমি নারায়ণ, তুমি বুঝি মোর জ্যেষ্ঠ ভ্রাতা করছে হত্যা। এসো নারায়ণ, যুদ্ধের জন্য প্রস্তুত হও।
কে কে তুমি?
ওই তোমার হরি।
আমার হরি?
হ্যাঁ, যে যেভাবে ডাকে সেভাবে দেখা দেন প্রভু। আজ তোমার পিতা দৈত্য, তাই নৃসিংহ মূর্তি ধারণ করে তোমার পিতাকে উদ্ধার করলো। যা প্রভু, নিজ মূর্তি ধারণ করে ভক্তকে দেখা দাও। প্রহ্লাদ,
এ কি বন্ধু?
আমি পরিচয় দিইনি, কারণ তখন যে তোর সময় হয়নি রে, তাই পরিচয় গোপন করেছিলাম। আজ তোকে নিয়ে যেতে এসেছে দেখ স্বয়ং লক্ষ্মী।
এসো ভক্ত, তোমাকে বৈকুণ্ঠপুরে নিয়ে যাব। নারদ,
হ্যাঁ মা,
সেই নাম গুণাগুণ গান আমাদের একটু শোনাও।
এসো প্রহ্লাদ।
লহ প্রণাম মম, লহ প্রণাম প্রাণ, লহ প্রণাম প্রিয় কৃষ্ণ। যুগে যুগে অবতার তুমি সৃষ্টি সন্ধান, অবতারী অবতারে কৃষ্ণ, অবতারী অবতারে কৃষ্ণ। লহ প্রণাম মম, লহ প্রণাম প্রাণ, লহ প্রণাম প্রিয় কৃষ্ণ। লহ প্রণাম প্রাণ, লহ প্রণাম প্রাণ, লহ প্রণাম প্রিয় কৃষ্ণ।